না, ডান হাতেই খাচ্ছি, বিসমিল্লাহ কইছি ভাই, চিন্তা করতেছি। গ্রিন অ্যাপল মিষ্টি, তবে এই মিষ্টি চিন্তা করতেছি না, চিন্তা করতেছি যে ঘটনা ঘটলো কেমনে। হ্যাঁ, কথা বলছি এই মুহূর্তে সারজিসকে নিয়ে। ছেলেটার কপাল ভালো, যখন ছাত্রলীগে ছিল তখন একদম হাই প্রোফাইল জায়গায় অবস্থান করতে পারছে। তারপর তো সরকার পতনের ক্ষেত্রে the hero of Bangladesh হয়ে গেল। এরপর বিএনপির সাথে যে বাকবিতণ্ডা জড়াচ্ছে, ব্যাকআপটা কি? ব্যাকআপ শুধুমাত্র এনসিপি না। মজার বিষয় হচ্ছে, সারজিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপির একজন নেতা মামলা দিয়েছেন। কারণ গাজীপুরে যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড ছিল, সেটা নিয়ে সারজিসের চাঁদাবাজির অবস্থান, মানে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেটাকে কেন্দ্র করে মানহানির 10 কোটি টাকার মামলা। তো এই মুহূর্তে ওটা নিয়ে সারজিস আবার কথাও বলছে। এরপর আমরা দেখলাম যে চরমোনাই পীর তিনি একটা ডায়লগ তৈরি করছেন যে চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার। বিএনপি এই নীতি নিয়ে চলছে। বিএনপিকে এক হাত নিয়েছেন সারজিসের মামলার ইস্যুতে চরমোনাইয়ের পীর। তিনি বলছেন, বিএনপি আজ সারা দেশে লুটপাটের রাজত্ব কায়েম করছে। তারা শত শত কোটি টাকার সাদা পাথর লুট করে নিয়ে যাচ্ছে। তারা চাঁদাবাজি এবং লুটপাটের রাজত্ব কায়েম করতে কেবল যেন তেন একটা নির্বাচন চাচ্ছে। তারা দেশে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা চাপাতে চায়। চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার, এই নীতি নিয়ে বিএনপি চলছে। এমনকি তিনি এখানে আরো গুরুত্বপূর্ণ অংশ যেটা বক্তব্য দিয়েছেন যে প্রোগ্রামটা ছিল আপনার কিশোরগঞ্জের আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের যে মাঠ আছে সেখানে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতি, এটা নিয়ে আমি দুইটা ভিডিও করছি, দেখে নেবেন। পিআর পদ্ধতিটা এবার নির্বাচনে খুবই বড় ফ্যাক্ট হবে। এই নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে চরমোনাইর পীর তিনি বলছেন যে সত্য কথা বলার কারণে এনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে। মানে তিনি যা বলছেন সত্য, কিন্তু সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মোটিভটা কিন্তু আমরা অন্যরকম দেখছি। আমি অবাক হয়ে যাই, মানে উনি অবাক হয়ে যান, বিএনপির প্রতি ওনার করুণা হয়। আগে জামাতের প্রতিও হয়তো সারা বছর জামাতের বিরোধিতা করত, এখন আমি জানি না তারা মিলছে নাকি এখনো আলাদা। বলা হচ্ছে যে তিনি বলছেন, যার দ্বারা চক্ষুদান, যাদের দ্বারা আজ মুক্ত পরিবেশ পেয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতে পারত না যদি সারজিসরা না থাকতো।
আজকে তোমাদের নেত্রীকে বিদেশ পাঠাইয়া চিকিৎসা করতে পারতা না যদি সার্জিসরা না থাকতো। তারা না থাকলে আজকে খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে রাজনীতি করতে পারতা না। তো সেই জায়গা থেকে তিনি খেপছেন যে সার্জিসদের কারণে বিএনপি এত সুবিধা পাইল, সেই সার্জিসের বিরুদ্ধে গাজীপুর বিএনপি মামলা করলো। এটাও পলিটিক্যাল বক্তব্য। সার্জিসের দাবি যে এই মামলাটা যে করছে, সার্জিস বিশ্বাস করতে চায় এই লোকটা আলাদা একটা ক্যারেক্টার, বিএনপির সাথে কানেক্টেড না। তো তারেক রহমানকে কি করতে হবে? প্রমাণ করতে হবে যে এই মামলার সাথে বিএনপির সংশ্লিষ্টতা নাই, গাজীপুরের ওই একজন বিএনপি নেতাই মানে টেকনিক্যালি এই কাজটা করছেন, সুতরাং তাকে বহিষ্কার করে তারেক রহমানকে প্রমাণ করতে হবে। অপরদিকে আপনার ফজলুর রহমান, যিনি বিএনপির একজন কিশোরগঞ্জের বড় একজন নেতা, আবার হাবিব ভাই তিনি আরেকজন নেতা, তারাও সার্জিসকে নিয়ে যেই ভাষায় কথা বলছে, সার্জিস এখানেও দেখতে চায় যে এগুলা বিএনপির আদর্শ না, বিএনপি তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নিয়ে প্রমাণ করতে হবে যে বিএনপি ভিন্ন। এখন প্রশ্ন হচ্ছে, জনাব তারেক রহমান কি সিদ্ধান্ত নেবেন বা মির্জা ফখরুলরা কি সিদ্ধান্ত নেবেন? সার্জিসের পক্ষে শুধুমাত্র এনসিপি না, চরমোনাই পীর এখন সাপোর্ট দিচ্ছে। তবে আমাদের দেশের এই ধর্মীয় দলগুলোর একটা চরিত্র আছে, যেদিকে বৃষ্টি এদিকে পাতলা ধরে। আমাদের এই পীর সাহেব তিনিও কি নির্বাচন করছিলেন না আওয়ামী লীগ সরকারের সময়? করছিলেন তো, পরে দিয়া তিনি ওইখানে উল্টাপাল্টা ঘটনা ঘটছে, এগুলো অনেক কিছু আছে। তো যাই হোক, এই মুহূর্তে সার্জিসের জন্য এটা বড় একটা প্রাপ্তি যে চরমোনাইয়ের সাপোর্টটা আসলে বড় সাপোর্ট। কিন্তু এই কারণে অনেকে বলে যে চরমোনাই, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, এনসিপি এরা সবাই মিলে একটা টিম, জাস্ট ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে আছে। যদিও আমি এটাকে বিশ্বাস করি না, কারণ প্রত্যেকের রাজনৈতিক এথিক্সটা আলাদা। কারণ হেফাজত আবার জামাত নিয়ে যে বক্তব্য দিচ্ছে এটা তো দেখছেনই। যাই হোক, দেখা যাক কি হয়। ভালো থাকো।